Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি স্পোর্টস ফার্স্টে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে ব্যাটের কালেকশন আছে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু ভিডিওটা হবে শুধুমাত্র ব্যাট নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ ব্যাটের কালেকশন আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে কতগুলো ব্যাটের কালেকশন এই পাশে রয়েছে। এছাড়াও নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাটের কালেকশন রয়েছে। গোডাউনে অনেকগুলো আছে। এখানে জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য কিছু রাখা হয়েছে। যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু সেটা পেয়ে যাবেন। আপনারা একদম জাস্ট শুধু ডেলিভারি চার্জটা দিলেই আপনার ঘরে পৌঁছে যাবে এই ব্যাটটি। তো আজকের ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তুমি দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ ব্যাটের কালেকশন রয়েছে।
জি ভাই, অনেকেই কমেন্ট করে যে ভাই একটু কম প্রাইসের মধ্যে একটু ভালো মানের ব্যাটগুলো দেখেন। তো আমাদের এই ব্যাটগুলো হচ্ছে কোনো এক যেমন এই যে এইচএস ব্র্যান্ডের ব্যাটটা আছে, এরকম বিভিন্ন নামের আছে, এইচএস আছে, সিএ ব্র্যান্ড সিএ পাবেন, তারপর এমআরএফ পাবেন, ঠিক আছে, ডিএসসি পাবেন, নিউ ব্যালেন্স পাবেন, ঠিক আছে, কোকাবুরা ব্র্যান্ডের পাবেন।
ওকে,
বিশেষ করে এই ব্যাটগুলো হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের আপনি এক বছরের করে ডান্ডি যদি ডান্ডি জয়েন্ট থেকে ছুটে যায় এক বছরে আপনার ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
এক বছরের।
এক বছরের মধ্যে যদি ডান্ডি ছুটে নিয়ে আসতে পারেন, ফুল চেঞ্জ করে নতুন একটা ব্যাট দেওয়া হবে।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। ভাই কিন্তু আপনাদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এক বছরের মধ্যে কিছু হলে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবে। তো ভাইদের শপের লোকেশন আপনারা জানিয়ে দেন।
আমাদের শপটা হচ্ছে ভাই Maulana Bhashani hockey stadium market, একুশ নাম্বার দোকান, স্পোর্ট ফার্স্ট দোকানের নাম, ঠিক আছে।
স্পোর্টস ফার্স্ট।
হ্যাঁ
ওকে, ঠিক আছে। তো আমি এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি।
ঠিক আছে।
ফার্স্টে দেখবো কোনটা থেকে?
ফার্স্টে এই যে এমআরএফ ব্যাটটা আছে, ঠিক আছে, এটার ওয়েট হচ্ছে আটশো পঞ্চাশ গ্রাম ওয়েট, ঠিক আছে।
এমআরএফ আটশো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, এবং এই জয়েন্ট আমাদের প্রত্যেকটা ব্যাট একটা দিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা ব্যাটের জয়েন্ট যেগুলো দেখবেন মেইনলি হচ্ছে অনেকে দেখবেন জয়েন্টের সামনে চুনা টোনা দেওয়া থাকে, এটা কিন্তু কোনো একেবারে চুনা লেস, ঠিক আছে, জয়েন্টটা গুলো একবারে খুব নিখুঁত জয়েন্ট, এবং এখানে ফাঁকা দিয়ে দিচ্ছি যে মানুষ যেন দেখে নিতে পারে যে জয়েন্ট জয়েন্ট ছাড়া, যে মানে আর কি চুনা টোনা ছাড়া একবার নিখুঁত জয়েন্ট, ঠিক আছে।
ওকে ওকে আচ্ছা,
তো এই এমআরএফ ব্যাটটা এটা ওয়েট হচ্ছে আপনার আটশো গ্রাম থেকে শুরু করে নয়শো গ্রাম পর্যন্ত আছে।
ওকে,
এটা মার্কেট আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা। ভাই আপনার আপনার ভিডিও দেখে যদি কেউ আসে একদম নয়শো পঞ্চাশ টাকা, এবং অনলি নয়শো পঞ্চাশ টাকা, এক বছরের ডান্ডি গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
অনলি নশো পঞ্চাশ টাকা। ওকে,
এইগুলো এবং এইগুলো ব্যাট দিয়ে কিন্তু আপনার শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবেন, ঠিক আছে, দুইটাই খেলতে পারবেন।
আচ্ছা,
আর যদি আরেকটু বাজেট, যাদের একটু বাজেট ভালো আছে বা একটু বাজেট আছে, একটু ভালো প্রাইসের ব্যাট দেখেন, তাহলে এই যে এই সিএ ব্যাটগুলো আছে, এই সিএ ব্যাটগুলোর আপনি এক বছর গ্যারান্টি পাবেন, বাট এটার ওয়েটটা একটু কম। এটা হচ্ছে ফুল আপনার ফুল পেজের ব্যাট, এটা শর্ট পেজ খেলা যাবে না, এটা হচ্ছে লং পেজের ব্যাট, ঠিক আছে।
ওকে
এবং প্রত্যেকটা ব্যাটের সাথে আমরা আগেই বলে রাখি এখানে রক সুতা দিয়ে স্টিং করে দেওয়া হবে। যে অর্ডার করবেন, অর্ডার করার পরে ডান্ডিটা সেভ রাখার জন্য এখানে রক সুতা দিয়ে এখানে একটা এখানে একটা দুটা স্টিং করে দেওয়া হবে, ঠিক আছে।
ওকে ওকে
এবং এটারও আপনারা এক বছরের ডান্ডি ছুটে গেলে এক বছরের ফ্রি গ্যারান্টি পাবেন, চেঞ্জ চেঞ্জ গ্যারান্টি, ঠিক আছে, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এখানে ব্র্যান্ড দেখেন কোকা নিউ গ্লেনিকলস আছে, সিএ আছে, এই যে গ্লেনিকলস। আর যদি কেউ হোয়াইট ব্যাট চান, এটা একটু প্রাইসটা একটু বেশি, যদি কেউ হোয়াইট ব্যাট চান, ভাই স্টিকার ছাড়া কি ব্যাট আছে, এগুলো কিন্তু খুবই ভালো ব্যাট, ঠিক আছে।
সম্পূর্ণ ক্লিয়ার। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটার মার্কেট মার্কেট আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, যদি আপনাদের ভিডিও কেউ দেখে কেউ আসে একদম বারোশো টাকা রাখবো, ফাইনাল প্রাইস অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
এটাও আপনারা এক বছরের গ্যারান্টি পাবেন, এক বছরের হ্যান্ডেল গ্যারান্টি পাবেন।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখানে দেখুন র্যাপিং করা আছে, র্যাপিং করার জন্য ধুলো যেন না পড়ে, এটার জন্য এরকম র্যাপিং করা রয়েছে।
জি, আর এই ব্যাটটাও কিন্তু আপনার এখানে স্টিং করে দেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রি, দুইটা রক সুতো দিয়ে মেশিন দিয়ে বাধাই করে দেওয়া হবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন আরো অনেক কালেকশন, আমি প্রত্যেকটা দেখার চেষ্টা করবো। এরপরে দেখাই দেন একটু ভালো করে।
আর যদি কেউ একটু ভালো একেবারে মানে অনেক ভালোর মধ্যে চান তাহলে ব্ল্যাক মামা আছে, ঠিক আছে। এই এইগুলা নাগিন শেপের ব্যাট, এগুলো খুবই ভালো ব্যাট, ঠিক আছে।
ওকে,
এগুলোর উপরে এখন কোনো বর্তমানে ব্যাট হয় না। এগুলা স্টক যদি আপনারা খেলে মজা না পান আমি টাকা সম্পূর্ণ ব্যাক করে দেবো। এবং এটা যে এবং এটা যে গ্রিপগুলো আছে, আপনার অনেকে ব্যাট কিনে গ্রিপ চেঞ্জ করে, এটা কিন্তু একদম এইচএস এর অরিজিনাল গ্রিপ, পাকিস্তানি গ্রিপ, এটা কোনো গ্রিপ চেঞ্জ করতে হবে না, ঠিক আছে।
সম্পূর্ণ টাকা ব্যাক। ওকে,
আর এই ব্যাট স্টিংও করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এটা এক বছরের মধ্যে ভাঙতে পারলে নতুন একটা দিয়ে দেবো। এটা খুবই ভালো ব্যাট, ঠিক আছে। দেখছেন অনেক ভালো ব্যাট, সাউন্ডগুলো দেখছেন ব্যাটের, এটা নষ্ট করার মতো কিছু নাই।
অনেক সাউন্ড দিতে পারছেন।
এটা মার্কেট প্রাইস বাইশশো টাকা, ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে একদম ফিক্স পনেরোশো টাকা, ফাইনাল প্রাইস অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
এটা আশা করি বাইশশো টাকা নিচে কোথাও পাবেন না। এবং স্টিকারগুলো কিন্তু সম্পূর্ণ L E D three D display, three D হচ্ছে আপনার স্টিকারগুলো, ঠিক আছে।
ওকে,
স্টিকারগুলো সহজে উঠবে না। আর এখানে আমরা স্টক পেপার লাগিয়ে দেবো, প্রত্যেকটা ব্যাটের সাথে এখানে স্টক পেপার দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখি এখানে রয়েছে। ভাইদের কাছে মানে tennis বলও পাওয়া যাবে।
ভাই আমাদের কাছে ফুটবল, tape tennis বল, কস্টিপ সবকিছু পাবেন, স্টাম্প সবকিছু পাবেন আমাদের এখানে।
ওকে ঠিক আছে, আমি স্যার আর একটা দেখি।
ভাই এখানে যদি আরেকটু যারা ব্র্যান্ড পছন্দ করেন, যেমন এসজি ব্র্যান্ড আছে, ঠিক আছে, এটা ইংলিশ হলোর ব্যাট, হ্যাঁ এই ব্যাটটাও খুবই ভালো, এটা আপনার লং শট দুটাই খেলতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটাও আমরা স্টিং টেস্টিং সবকিছু করে দেবো, কমপ্লিট করে দেবো। এটা হচ্ছে রেগুলার প্রাইস চোদ্দোশো টাকা, আমি এক হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, ঠিক আছে।
এক হাজার টাকা প্রাইস পড়বে।
এসজি ব্র্যান্ড, এটা খুবই ভালো ব্র্যান্ড, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটু কাছ থেকে দেখাচ্ছে আপনাদেরকে,
এটা কিন্তু ভাইয়া অনেকে দেখবেন কি আপনার এই যে এরকম, এটা কিন্তু আমি বিক্রি করি না, এটা জাস্ট আমি দেখানো, এটা কিন্তু বান্ডিশ করা, অনেক সময় চুনা রং টং দিয়ে বান্ডিশ করে ফেলে, ঠিক আছে, ফাটা টাটা কিছু দেখা যায় না। আর এই ব্যাটগুলো কিন্তু কোনো চুনা বান্ডিশ ছাড়া একদম নিখুঁত কাট। আপনি জয়েন্টগুলো খেয়াল করবেন, এটা কিন্তু জয়েন্ট আছে, ঠিক আছে, জয়েন্টগুলো ফলো করবেন, ঠিক আছে।
একদম রিয়েল কাট।
জয়েন্টের মধ্যে কিন্তু কোনো জয়েন্ট টয়েন্ট মানে চুনা টোনা পা পুটিং মারা কোনো কিছু নাই, ঠিক আছে।
ওকে, একদম পুরো সম্পূর্ণ সলিড রয়েছে।
ভাইয়া এই ব্যাটগুলো যতগুলো বিক্রি করতে কোনো কমপ্লেন আসে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে মেনলি ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট চাচ্ছেন তার জন্য আজকে ভিডিওটা। আর বাজেট বাড়ালে তো আরো অনেক বাজেট বাড়ানো যায়, বাট যাদের বাজেট কম তারা কিন্তু আজকে ভিডিওটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। ওকে,
ছোট ব্যাটের ভাই হাতে হচ্ছে উইকেট কিপিং গ্লাভস।
এটা কি ভাই?
যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান যে ভাই আমরা সম্পূর্ণ সেট আপটা দেন, আমাদের কাছে স্ট্যাম্পটাও পাবেন। প্লাস হচ্ছে আপনার যদি cricket bat ধরার মতো ব্যাটিং গ্লাভস আছে, এবং এই নর্মালি টেপ টেনিসের জন্য এই ব্যাটিং গ্লাভসটা প্রয়োজন হয় না, যারা ডিউস বল নেবেন, ডিউস বলের ব্যাটিং তাদের জন্য এই ব্যাটিং গ্লাভস হচ্ছে প্রয়োজন হবে। আর সবচেয়ে বড় কথা যারা কিপিং গ্লাভস একটু বেশি চাহিদা, যারা tape tennis খেলে, এই কিপিং গ্লাভসটা কিন্তু আবার সম্পূর্ণ লেদারের, উপরের পার্ট লেদার, নিচের পার্ট কিন্তু লেদারের, ঠিক আছে।
ওকে,
এইগুলো গ্লাভস যদি ছয় মাসের মধ্যে ছিঁড়ে নিয়ে আসতে পারেন, আমি কিন্তু চেঞ্জ করে আপনাদেরকে নতুন একটা দেওয়া হবে, এবং সফট, খুবই সফট, চেঞ্জ করে নতুন দেবে, দেখছেন একেবারে সফট, মানে আপনার পকেটে ভরে রাখতে পারেন, একেবারে সফট গ্লাভসগুলো, ঠিক আছে।
চেঞ্জ করে দিয়ে দেবেন একদম একদম সফট, দেখতে পাচ্ছেন। ওকে, দেখতে পাচ্ছেন
এই গ্লাভসগুলো মার্কেট প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস। ভিডিও দেখে আসবেন একদম সাড়ে পাঁচশো টাকা রাখবো, পাইকারি প্রাইস, একদম পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস, ঠিক আছে।
অনলি সাড়ে পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারটা কিন্তু ভাইদের নাম্বার থাকে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে অর্ডার করতে পারেন। ভাই এখানে অনেকগুলো ব্যাট দেখতে পাচ্ছি।
ভাইয়া এগুলো হচ্ছে আমাদের একটু স্পেশাল ব্যাট, যারা বাচ্চাদের জন্য, ধরেন আপনার সাত আট বছরের বাচ্চাদের জন্য ভালো ইন্ডিয়ান ব্যাট চায়, যে ভাই আমার একটা বাচ্চা যেন খেলতে খেলতে বড় হয়ে যায় আর যেন ব্যাট কিনতে না হয়, তাদের জন্য কিন্তু এগুলো অরিজিনাল কেরাসিন কাঠ।
আচ্ছা,
এগুলো ভাঙতে পারলে চেঞ্জ, নতুন একটা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। গ্ল্যানিকলস গ্ল্যানিকলস ব্র্যান্ড আছে, এমআরএফ ব্র্যান্ড আছে, ঠিক আছে। দুটো ব্র্যান্ডই আমার কাছে এখন অ্যাভেলেবল আছে। কাঠগুলো কিন্তু অনেক ভালো, এটা ফালাইবেন হাতের থেকে ভাঙবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে।
অনেক কিচ্ছু হবে না,
এগুলো প্রত্যেকটা ব্যাটের করে আপনি এক বছর রিপ্লেসমেন্ট করে গ্যারান্টি পাবেন, ঠিক আছে। একটু দাম বেশি ভাই, ঠিক আছে।
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা বাংলাদেশের ব্যাট না, এটাগুলো ইন্ডিয়ান ব্যাট। এটা এমনি নর্মালি আপনার বাচ্চাদের ব্যাট কিনতে গেলে চার পাঁচশো টাকা ব্যাট পাবেন, এগুলো বাংলাদেশের লোকাল ব্যাট, এগুলো ইন্ডিয়ান ব্যাট, ঠিক আছে। এটা কাঠের বল, ট্যাপ tennis সব খেলতে পারবেন।
ওকে,
একটা ব্যাট দিয়ে যদি খেলে যদি না হারায় আপনার বাচ্চা খেলতে খেলতে বড় হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এটা যদি নেন একদম নয়শো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি নেই, ফাইনাল প্রাইস।
অনলি নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস।
জি এটা, হ্যাঁ এটা কিন্তু গ্রিপও চেঞ্জ করতে হবে না, এটা কিন্তু অরিজিনাল, মানে বড়রা যে গ্রিপ দিয়ে খেলে এই গ্রিপগুলো কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, সম্পূর্ণ রাবারের গ্রিপগুলো দেওয়া আছে, ঠিক আছে।
ওকে,
একটু প্রাইস বেশি ভাই, তবে কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকল ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।